দক্ষিন দিনাজপুর জেলায় এই প্রথম একটি গাছ একটি প্রাণ এই আহ্বানকে সম্মান জানিয়ে অবশেষে দীর্ঘ পঁয়ষট্টি ঘন্টা আপ্রাণ চেষ্টার পর একটি প্রাচীন বটগাছকে তার জায়গা থেকে তুলে নিয়ে গিয়ে অন্যত্র প্রতিস্থাপন করা সম্ভব হলো। দক্ষিন দিনাজপুর জেলা প্রশাসন, বালুরঘাট পৌরসভা ও দিশারি সংকল্পের সহযোগিতায় শুক্রবার থেকে রবিবার টানা পঁয়ষট্টি ঘন্টা ধরে তিনটি বড় ক্রেন ও একটি আর্থ মুভার মেশিন এবং মালদা থেকে নিয়ে আসা লম্বা ট্রলির সাহায্যে এদিন দুপুরে এই বটগাছটি তার জায়গা থেকে তুলে নিয়ে এসে বালুরঘাট ফরেস্টে প্রতিস্থাপন করা সম্ভবপর হলো। গাছ থাকলে আমরা থাকব, গাছ থাকলে বেঁচে থাকবে সুন্দর পৃথিবী। গাছ একমাত্র প্রাকৃতিক পরিবেশ নির্মল ও সুস্থ রাখতে পারে। মানুষ ও প্রাণীর বেঁচে থাকার রসদ জুগিয়ে থাকে এই গাছ। তাই আমাদের জীবনে গাছ আবশ্যিক।
কিভাবে সম্ভব হলো?
দেখুন, আমরা যখন এই আমাদের জার্নালিস্ট ক্লাব সংলগ্ন যে বটগাছটি ছিল সেই গাছটাকে আমাদেরকে কাটতে হয়, তখন থেকেই আমাদের মাথায় একটা চিন্তা ছিল যে গাছটাকে প্রতিস্থাপন করা যায় কিনা। সেই প্রতিস্থাপনের ভাবনা থেকে আমাদের বালুরঘাটের পরিবেশপ্রেমী সংগঠন দিশারি সংকল্প, তুহিন তার যে কর্ণধার, সে আমাদেরকে আমাকে বিশেষ করে এই বিষয়টা প্রথম প্রস্তাব দেয় যে এটাকে প্রতিস্থাপন করা যায় কিনা। তখন থেকেই আমরা দুজনে মিলে চিন্তাভাবনা করি এবং সংগঠনগতভাবে আমরা এটা নিয়ে আলোচনা বারংবার করা হয়। তারপর ধীরে ধীরে জেলা প্রশাসনের জেলা শাসক আমাদের বিজিন কৃষ্ণা স্যার, পাশাপাশি বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র এবং দিশারি সংকল্পের তুহিন, আমরা এই চারজন এবং জার্নালিস্ট ক্লাবের সকল সদস্য, এই সকলে মিলে সকলের প্রচেষ্টায় আজকে এই গাছটি আমরা প্রতিস্থাপন করতে সফল হয়েছি।
সেদিকে লক্ষ্য রেখেই আমাদের সমাজে গাছকে জীবনের মূল স্রোতে বেঁচে থাকার জন্য একটি গাছ একটি প্রাণ, এমনটাই দাবি তাদের। বালুরঘাট শহরে জেলার মুখ্য স্বাস্থ্য দপ্তরের কার্যালয়ের সামনে দীর্ঘ কয়েক দশক রাস্তার ধারে দাঁড়িয়েছিল এই প্রাচীন বটগাছটি। বয়সের ভারে তার ডালপালাও কিছুটা অংশ দুর্বল হয়ে যাওয়ায় যে কোনো সময় বড়সড় দুর্ঘটনার কারণ হতে পারে এই বটগাছটি। মূলত চলাচলকারী রাস্তায় দুর্ঘটনা এড়ানোর দিকে লক্ষ্য রেখেই প্রাচীন বটগাছটিকে প্রতিস্থাপন করা জরুরি হয়ে পড়ে। বিষয়টি নিয়ে জেলার পরিবেশপ্রেমী সংগঠন এই ব্যাপারে উদ্যোগী হয়। পাশাপাশি দক্ষিন দিনাজপুর জার্নালিস্ট ক্লাবও এই ব্যাপারে জেলা প্রশাসন ও বালুরঘাট পৌরসভার সাথে যোগাযোগ করে গাছটিকে প্রতিস্থাপনের ব্যাপারে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আবেদন জানায়। জেলা প্রশাসন ও বালুরঘাট পৌরসভা দক্ষিন দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের আবেদনে সাড়া দিয়ে জেলায় এই প্রথম একটি প্রাচীন গাছকে প্রতিস্থাপন করতে এগিয়ে আসে। সেই প্রতিস্থাপনে পরিবেশপ্রেমী সংস্থাটি হাত বাড়ায়।
মূলত চারটি সংস্থার উদ্যোগে কলকাতা থেকে আসা পরিবেশ প্রেমীদের সহায়তায় গাছটিকে প্রতিস্থাপনের জন্য নানান ঔষধি দ্বারা নার্সিং করার পর আজ তা তিন কিলোমিটার দূরে বালুরঘাট ফরেস্টে প্রতিস্থাপন করা হয়।
সকলের অক্লান্ত পরিশ্রমে আজকে এত সুন্দর একটা বিষয় যে আমরা স্থানান্তর করতে পেরেছি গাছটাকে, সেখানে আপনার আমাদের যে সহযোগিতা পৌরসভাগতভাবে সেটা যতটা সম্ভব আমরা পেরেছি। তো কাজটা যে সাকসেস হলো, সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে স্থানান্তর করা হলো গাছটাকে। আগামী দিনে আমরা প্রত্যেকেই আশা রাখবো এবং কামনা করব, কারণ আমরা প্রত্যেকেই জানি যে একটি গাছ একটি প্রাণ। আশা করি আমাদের প্রত্যেকেরই কামনা থাকবে যে আগামী দিনে এই গাছটি প্রাণ ফিরে পাক এবং পাশাপাশি আবার প্রাণ বাঁচানোর কাজে নিয়োজিত হোক।